এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে বর্ষা মাথায় চলে এসেছি আপনাদের মাঝে সামথিং সামথিং। তো আজকে আপনাদের মাঝে কিছু সিনিয়র পার্সন গেঞ্জি এসেছে, আপনাদের মাঝে দেখানোর জন্য এসেছি। অনেক সুন্দর গর্জিয়াস গেঞ্জি, যারা 40+ বয়স তারা পরলে বেশি ভালো লাগে। তো আর একটা চাই না, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি। গাইস, বাসায় বসে না থেকে চলে আসুন। আর হাফাতা শার্ট ম্যাগনেটের, এই ম্যাগনেটের হাফাতা শার্টটার ভিতরে আটটা কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর। তো যারা নিতে ইচ্ছুক তারা চলে আসুন ঢাকা ফ্যাশন। গাইস, আল্লাহ হাফেজ। এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে বর্ষা মাথায় চলে এসেছি আপনাদের মাঝে সামথিং সামথিং। তো আজকে আপনাদের মাঝে কিছু সিনিয়র পার্সন গেঞ্জি এসেছে, আপনাদের মাঝে দেখানোর জন্য এসেছি। অনেক সুন্দর গর্জিয়াস গেঞ্জি, যারা 40+ বয়স তারা পরলে বেশি ভালো লাগে। তো আর একটা চাই না, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি। গাইস, বাসায় বসে না থেকে চলে আসুন। আর হাফাতা শার্ট ম্যাগনেটের, এই ম্যাগনেটের হাফাতা শার্টটার ভিতরে আটটা কালার আছে, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর। তো যারা নিতে ইচ্ছুক তারা চলে আসুন ঢাকা ফ্যাশন। গাইস, আল্লাহ হাফেজ।